হাই এভরিওয়ান, চলো তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি কিছু শর্ট কুর্তির ওপর দেখাবো। যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চাও তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আর যাদের দোকান আছে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারো। চলো তোমাদের কিছু মালমালের ওপর, আজরাকের ওপর একটু শর্ট কুর্তি দেখাই। জিন্সের ওপর এগুলো ক্যারি করতে খুব ভালো লাগে। চলো, এটা হচ্ছে মলমলের ওপর সুন্দর একটা ব্ল্যাকের ওপর শর্ট কুর্তি রয়েছে। জাস্ট এই কুর্তিটা দেখে নাও, প্রচণ্ড সফট এগুলো। এছাড়া এর আর একটা কালার আছে, সেটা হচ্ছে লালের ওপর রয়েছে। থ্রি কোয়ার্টার হাতা পেয়ে যাচ্ছ এগুলোতে সবেতেই। খুব প্রত্যেকটা প্রোডাক্ট এখানে খুব সুন্দর সুন্দর তোমরা আর খুব কম রেঞ্জের মধ্যেও পেয়ে যাবে। এতগুলো রয়েছে, তোমরা যদি যারা নিতে চাও তাদেরকে বলবো যে অবশ্যই একবার চলে এসো আমার এখানে, ভিজিট করো। ভিজিট করে তোমার পছন্দ মতো প্রোডাক্ট নিতে পারবে। চলো আংরাখা প্যাটার্নের কিছু প্রোডাক্ট আমি তোমাদের দেখিয়ে রাখছি, কিছু স্যাম্পল পিক্স আছে। আংরাখা প্যাটার্নের প্রোডাক্টগুলো জাস্ট দেখে নাও। এগুলো হচ্ছে আংরাখা প্যাটার্নের প্রোডাক্ট। এগুলো তোমার বেশিরভাগই এগুলো সব একটু প্লাস সাইজের প্রোডাক্ট। এগুলো যারা হেলদি ফিগার যাদের আছে তারা এগুলো ক্যারি করতে পারবে। তো অতএব যাদের দোকান আছে, যারা চাইছো পঞ্চাশ সাইজের কাছাকাছি কিছু প্রোডাক্ট কিনতে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কারণ আমাদের কাছে এরকম কুর্তি তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। কয়েকটাই মাত্র পড়ে আছে, কারোর যদি লাগে তো অবশ্যই একবার ভিজিট করো, নাহলে স্ক্রিনশট নিয়ে সঙ্গে সঙ্গে অর্ডার দাও, সাইজ বলে দেওয়া হবে। আচ্ছা, তোমাদের একটু শার্ট দেখিয়ে দিই। লেডিস শার্টের ওপর রয়েছে, থ্রি কোয়ার্টার হাতা পেয়ে যাবে, আজরাক। এটা কিন্তু আজরাকের দেখাচ্ছি। আংরাখা প্যাটার্নের কুর্তিটাও কিন্তু তোমাদের আজরাকের ওপরই দেখিয়েছি। এটা দেখো আজরাকের ওপর রয়েছে, খুব সুন্দর একটা প্রিন্ট রয়েছে, ফিস কাটিং এর ওপর রয়েছে, সামনে বোতাম দেয়া, লেডিস শার্ট রয়েছে, কলার আছে, থ্রি কোয়ার্টার হাতা আছে। এই একটা তোমাদের কালার পেয়ে যাচ্ছ এরকম, আর খুলে দেখাচ্ছি না। আরও রয়েছে, যেগুলো যেগুলো রয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। যাদের যারা চাইছো কম বাজেটের মধ্যে কিছু রাখতে নিজের দোকানে, তা অবশ্যই যোগাযোগ করো। এ দেখো একটা রেডের ওপর দেখিয়েছি, এটা একটা ব্ল্যাকের ওপর। আরও আজরাকের প্রিন্টগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি। আর একটা প্রিন্ট আছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই একটা প্রিন্ট আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে তোমরা শার্টের ওপর পেয়ে যাচ্ছ। আর এখানে হচ্ছে স্লিভলেস টপস আছে, হাতা ভেতরে হাতা ভেতরে দেওয়াই আছে। খুব সুন্দর স্লিভলেস টপ পেয়ে যাচ্ছ পিওর আজরাকের ওপর, একদম হাতে, একদম দেখো কাপড় হাতের মুঠোয় পাবে। স্লিভলেস টপ পাচ্ছ। এই হচ্ছে স্লিভলেস টপের কালারগুলো, চলো তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিই। এইরকম একটা কালার আছে। প্লাস সাইজের প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে এখানে। এই একটা রয়েছে, আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট তোমরা এখানে পাচ্ছ। আমি শুধুমাত্র এখন দেখাচ্ছি হচ্ছে তোমাদেরকে টপসের ওপর, আংরাখা টপস, লেডিস শার্ট, এগুলোর ওপর, শর্ট জিনিসগুলোর ওপর, ঠিক আছে? তো তোমরা যারা শর্ট কুর্তি খুঁজছো বা টপস খুঁজছো, তো অবশ্যই তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করে নাও nine eight three one five six five six five seven.